হ্যালো ফ্রেন্ড, আমি রূপা আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। আজকে তোমাদের সামনে আমি চুষি পিঠের রেসিপি করে দেখাবো। তো তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আর তোমরা দেখতে পেলে কড়াইয়ে আমি জল গরম করতে দিয়েছি, কারণ চুষি পিঠাটা বানাতে গেলে আমাকে আগে জলটা ফুটিয়ে নিতে হবে। আর এই জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর দেখো জলটা কিছুক্ষণ ফোটার পর আমি কিন্তু গুঁড়িগুলো আস্তে আস্তে সেই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়তে থাকছি। অল্প অল্প করে গুঁড়ি দেবে আর হালকা হালকা করে আস্তে আস্তে নাড়বে। তো আমিও দেখো চালের গুঁড়িটা কিন্তু এইভাবেই মাখিয়ে নেব কড়াইয়েই। তোমরা মাখাবে আর দেখতে থাকবে, যদি খুব নরম থাকে এটা নামানোর পর ঠান্ডা হয়ে যাবার পর ভালো করে হাতের সাহায্যে তোমরা আরও একবার ভালো করে মেখে নেবে। আমিও কিন্তু এটা নামানোর পর ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে হাতের সাহায্যে আরও একবার মেখে নিয়েছিলাম। তো দেখো আমি কিন্তু কড়াই এটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। তো তারপর তবুও কিন্তু নামিয়ে আরও একবার ভালো করে মেখে নেব। তো মাখা কমপ্লিট আমার হয়ে গেছে। তো দেখো এবার কিভাবে আমি চুষি পিঠেগুলো বানাই। তো দেখো আমি এখানে দু হাতের সাহায্যে পাকিয়ে এই চুষি পিঠেগুলো বানালাম। তো কীরকম হয়েছে সেটা তোমাদের দেখাই, চলো। তো দেখো আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে বানানো, তাই না? তো তোমরাও বাড়িতে এই রকমভাবে বানাতে পারো। তো এটা করতে করতে না অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো আর একটা সহজ পদ্ধতি তোমাদের দেখাই। রুটি গড়ানোর জন্য যেই পিঁড়েটা থাকে তো সেটাতেই আমি দেখো এইভাবে
ওমা।
রোল করছি আর এইভাবে ডলতে থাকছি। তোমরা হাতের সাহায্যে এরকমভাবে পাকাবে, খুব সহজ আর তাড়াতাড়ি হবে।
আর এই পিঠেগুলো করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায় অন্য পিঠের তুলনায়, কারণ খুব ছোট ছোট করে বানাতে হয় যেহেতু। চাইলে তোমরা এর থেকেও খুব ছোট করতে পারো, আবার চাইলে এর থেকে অনেক বড়ও করতে পারো। আমি যেরকম পেরেছি সেরকমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদিও আমি বলি খুব একটা ভালো আমি পারি না। তো দেখো আমার অলরেডি চুষি পিঠেগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সমস্তটা রেডি করে রেখেছি। আর এই পিঠেগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগে, তাই না? তো এরপরে কি করব আমরা দেখো। তো তারপরে দেখো আমি দুধটা কড়াইয়ে গরম করতে দিয়েছিলাম, তো বেশ কিছুক্ষণ ফুটেও গেছে, আমার দুধের ঘনত্বটা একটু মোটা হয়ে এসছে। তো এরপরে আমরা এখানে অ্যাড করব চিনি কিংবা গুড়, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। আর এখন তো শীতকালে আমি তো খেজুরের গুড়ের পাটালি ইউজ করছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা ব্যবহার করবে। তো বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পর, অনেকক্ষণ ফুটে ওঠার পর ঘনত্বটা কিন্তু আমার অনেকটাই মোটা হয়ে এসছে। তো তারপর দেখো আমি চুষি পিঠেগুলো সমস্তটা দুধের ভিতরে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এরপরেও কিন্তু বেশ কিছুটা সময় আমি ফুটিয়ে নেব, যাতে টেস্টটা আরও ভালো হয়। তো কিছুক্ষণ ফোটার পর আমার দেখো চুষি পিঠেগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এই পিঠেগুলো তৈরি করতে না যতটা খাটনি, খেতে কিন্তু খুবই সুন্দর। তো ফ্রেন্ড, তোমরাও দেরি করো না, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। আজকের মতো এই পর্যন্ত।